আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে কেউ নাই, খালি আমার মা আছে, আমার বাবা ছোটবেলা আমাদের থেকে চলে গেছে।
আচ্ছা, তো আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম সীমা।
সীমা, নামটা কে রাখছেন? অনেক সুন্দর নাম, কিউট নাম, আপনার সাথে মিল আছে নামের।
আমার মা রাখছে।
ও, আপনার আম্মু রাখছিল নামটা না? যাক, আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
আমি এসএসসিতে পাস।
SSC pass. আপনার পড়াশোনার ইচ্ছা হয়নি?
হ্যাঁ, কিভাবে হয়েছিল, কিন্তু আমাদের তো আর্থিক অনেক সমস্যা, তার জন্য মানে ইয়া পারি নাই।
আর্থিক সমস্যার জন্য পড়াশোনা হয় নাই। ও, মানে ইচ্ছা ছিল কলেজে ভর্তি হবেন, কিন্তু পারেন নাই টাকার অভাবে।
হ্যাঁ, কিন্তু পারি নাই টাকার জন্য।
আচ্ছা, যাই হোক, এখন আমাদের চ্যানেলে কিভাবে আসলেন, কার থেকে জানলেন?
আমি ওইখানে আমার এক বান্ধবী ছিল, পরে বান্ধবীর কাছে গেছিলাম, বান্ধবীর পরিচয় দিছে, আপনার কথা বলছে, পরে এই যে আপনার কাছে আসা।
অনেক সুন্দর, খুবই ভালো লাগলো। যাই হোক, আপনার বান্ধবী সুখী হয়েছে ওটা শুনে আপনি বা ওটা দেখে আপনি আসছেন, আগ্রহ যাচ্ছে মনের থেকে।
হুম। হ্যাঁ।
আপনি কি মুসলমান না?
হ্যাঁ, আমি মুসলমান।
নামাজ কালাম তো পড়া হয়।
হ্যাঁ।
দেখেন, এক কথায় গোবরে পদ্ম ফুল, অনেক কিউট, অনেক সুন্দর একটা ভদ্র মেয়ে। উচ্চতা মনে হয় 5 ফিট 4 ইঞ্চি হবে, তাই না? নাকি ভুল বললাম? উচ্চতা কতটুকু? 5 ফিট 4 ইঞ্চি হবেন?
5 ফিট 4 ইঞ্চি।
ও, তাহলে আমার কথা ঠিক আছে, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। খুবই ভালো মনের মানুষ, বাড়ি সিরাজগঞ্জ। আমাদের ক্যামেরার সামনে আসছে, আমরা যতটুকু পারি খুঁটিনাটি তুলে ধরবো। তো যাই হোক, আপনি কী ধরনের স্বামী চাচ্ছেন?
আমি মানে আমাকে যেভাবে হোক, মানে খায়া পয়রা বাঁচতে পারলেই হয়েছে আমার, মানে।
হ্যাঁ, স্বামীকে সুন্দর লাগবে বা কালো হলে চলবে?
না না, বুড়ো হইলেও হবে, সমস্যা নাই, ভালো থাকলেই হবে।
ও, তার মনটা শুধু ভালো থাকতে হবে। আচ্ছা, কোনো প্রবাসী ভাই সে অনেকদিন যাবত আছে বাইরে, সে আপনাকেও নিয়ে যেতে চাচ্ছে, ওখানে সেটেল হয়ে গেছে, আপনাকে বাইরে যেতে পারবেন বা যেতে দেবে?
হুম। অবশ্যই, আমার স্বামী আমাকে যেখানে রাখবে সেখানেই তো আমার থাকতে হবে, তাই না?
জি জি জি, অবশ্যই রাইট বলছেন। আর কোনো প্রবাসী বা যদি বাচ্চা থাকে, সেই বাচ্চা সহকে আপনি গ্রহণ করতে পারবেন বা তাকে মেনে নিতে পারবেন?
অবশ্যই, যদি সে আমাকে মেনে নিতে পারে আমি পারবো না কেন?
ও, মেনে নেবেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে? মানে আপনার পুরো ফ্যামিলি লাগবে?
আমার পুরো ফ্যামিলি তো বেশি ভালো না, সবার সাথে মিলেমিশে থাকবো, আনন্দ ফুর্তি তো ভালো না।
ও মানে বাপ, ও আচ্ছা, তাই।
হুম।
যাই হোক, 2-4-5 মিনিটের মধ্যে কারোর জীবন গল্প শেষ করা যায় না। নেক্সট আবার আসবো। আর আপনি যখন জীবনে ভালো কিছু পান এটা আমরা দোয়া করবো। আপনার কি ফোন নাম্বার আছে?
না, আমার ফোন নাম্বার নাই।
ও, আপনি এখনো ফোন কেনেননি?
না, আমি এখনো ফোন কিনি।
ও, কেন, একটা ফোন কিনলে তো পারতেন, প্রবাসী ভাইরা কথা বলতে পারতো।
হুম। খাইয়েই তো থাকতে পারি না, বাঁচতে পারি না, আবার ফোন কিনবো কিভাবে?
ও আচ্ছা, যাই হোক, ভিডিওটা লং করতে চাচ্ছি না, সময়ের মূল্য সবার কাছে অনেক বেশি। যাই হোক, নেক্সট আবার আসবো। আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ। দেখো সুন্দর।